মানুষের মতো অনুভূতি বোঝা আর ভালোবাসা, এসব গুণ শুধু আমাদের মধ্যেই সীমাবদ্ধ নয়, পৃথিবীর অন্য প্রাণীরাও হৃদয়ে অনুভব করে, চিনে নেয় স্নেহ আর সম্পর্কের মানে। এর এক অনন্য উদাহরণ দেখা গেছে ল্যাটিন আমেরিকার দেশ কলম্বিয়াতে। মন্টানিয়া শহরের একটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘটে যাওয়া এক ঘটনা এখন ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে, ছুঁয়ে যাচ্ছে লাখো মানুষের হৃদয়। ঘটনাটি একেবারে সাধারণ জায়গায় ঘটেছিল, বিশ্ববিদ্যালয়ের ক্যাফেটেরিয়ায়। সেখানে প্রতিদিন শত শত ছাত্রছাত্রী আসে, বসে গল্প করে, খায় আর হাসি খুশি সময় কাটায়। ঠিক সেখানেই আশ্রয় নিয়েছিল একটি পথ কুকুর। সে ছিল সবার প্রিয়। ছাত্ররা কেউ তাকে আদর করত, কেউ বা খাবারের কিছু অংশ ভাগ করে দিত। ধীরে ধীরে কুকুরটি বুঝে ফেলেছিল এই জায়গাটিতে মানুষ আসে খাবার কিনতে, আর খাবার কিনতে হলে কাউন্টারে কিছু দিতে হয়। একদিন সেই বুদ্ধিমান কুকুরটি সবাইকে অবাক করে দেয়। ছাত্ররা প্রতিদিন টাকা দিয়ে খাবার নিচ্ছে, সেই দৃশ্য প্রতিদিনই সে মনোযোগ দিয়ে দেখত। হঠাৎ একদিন দেখা গেল সে নিজের মুখে একটি গাছের পাতা নিয়ে হাজির হলো ক্যাফেটেরিয়ার কাউন্টারে। পাতাটা মুখ থেকে নামিয়ে কাউন্টারের উপর রাখলো, একদম যেভাবে ছাত্ররা টাকা রাখে, যেন সে বলতে চায়, এই পাতা আমার পয়সা, আমাকে একটা বিস্কুট দাও। সেদিন উপস্থিত সবাই হতভম্ব হয়ে গেল। ক্যান্টিন কর্মীরা প্রথমে ভেবেছিলেন এটা হয়তো কারোরও কিছু, কিন্তু কুকুরটির সেই নিষ্পাপ চোখ আর শান্ত আচরণ তাদের মন ছুঁয়ে গেল। তারা পাতাটিকে একটি প্রতীকী মূল্য হিসেবে গ্রহণ করে এবং তাকে বিস্কুট দেয়। এরপর থেকে প্রায় প্রতিদিনই সেই কুকুরটি মুখে একটি করে পাতা নিয়ে আসে, প্রতিবারই কাউন্টারে রাখে, বিনিময়ে পায় একটি বিস্কুট। যেন সে বুঝে গেছে এটাই লেনদেনের নিয়ম, আর এই নিয়ম মানলে খাবার পাওয়া যায়। বিশ্ববিদ্যালয়ের কর্মচারীরা বলেন, তারা কখনোই ভাবেননি একটি প্রাণী এতটা পর্যবেক্ষণক্ষম, বুদ্ধিমান ও সামাজিকভাবে মানিয়ে নিতে পারে। তারা কুকুরটির নাম দেন গ্রিন কাস্টমার, সবুজ ক্রেতা, কারণ তার মুদ্রা ছিল প্রকৃতির দেওয়া একটি পাতা। এই ছোট্ট ঘটনাটি শুধুমাত্র একটি ভাইরাল গল্প নয়, এটি একটি গভীর বার্তা। এটি দেখিয়ে দেয় শেখার ক্ষমতা কেবল মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়, প্রাণীরাও শেখে, অনুভব করে, ভালোবাসা বোঝে এবং সাড়া দিতে জানে। কুকুরটির সেই নিরীহ চোখ ছিল এক সহজ বার্তা, দেওয়া আর নেওয়ার সম্পর্কের মাঝে অর্থ নয়, থাকে মন। মানুষ যদি প্রাণীর প্রতি ভালোবাসা ও সহানুভূতি দেখায়, তবে প্রজাতির সীমারেখা বিলীন হয়ে যায়। আজও কলম্বিয়ার সেই ক্যাফেটেরিয়ায় প্রতিদিন বিকেলে যখন কুকুরটি পাতা নিয়ে এসে দাঁড়ায়, কর্মীরা হাসি মুখে বিস্কুট এগিয়ে দেন। এটি যেন মানুষ ও প্রাণীর এক নীরব বন্ধুত্বের গল্প, যা শেখায় ভালোবাসা বুঝতে ভাষা লাগে না, লাগে শুধু একটা কোমল হৃদয়। এই সুন্দর গল্পটি আসলে প্রাণী জগতের বুদ্ধিমত্তা এবং সংবেদনশীলতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। গ্রিন কাস্টমার প্রমাণ করে দিয়েছে যে চারপাশের পরিবেশ থেকে শেখার ক্ষমতা কেবল মানুষের একচেটিয়া নয়। তার এই আচরণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যেও এক গভীর প্রভাব ফেলেছিল। তারা বুঝতে পেরেছিল যে এই নিরীহ প্রাণীটি তাদের দৈনন্দিন জীবনযাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। অনেকেই এখন সেই কুকুরটির জন্য আলাদা করে খাবার বা খেলনা নিয়ে আসেন। এটি শুধু একটি বিস্কুট আর পাতার বিনিময় ছিল না, ছিল পারস্পরিক শ্রদ্ধা ও স্নেহের আদান প্রদান। ক্যাফেটেরিয়ার কর্মচারীরাও এখন গর্বিত যে তাদের ক্যান্টিন এমন এক অসাধারণ ঘটনার সাক্ষী। তারা মনে করেন এই কুকুরটি প্রতিদিন সকালে তাদের মুখে এক চিলতে হাসি নিয়ে আসে। গ্রিন কাস্টমার যেন তাদের ক্যাম্পাসের প্রতীক, যে নীরব ভাষায় মানবিকতা ও সহমর্মিতার বার্তা ছড়িয়ে দিচ্ছে।